প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য। বিগত দু বছর ধরে রিমোট সেন্সিংয়ের কিন্তু এন্ট্রান্স পরীক্ষা হয়নি, এবছর হয়েছে এবং এবছর পরীক্ষার ডেট ছিল তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তর নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। যারা এখনও দেখোনি বা মিস করে গেছো, ভবিষ্যতে তোমরা এন্ট্রান্স পরীক্ষা দিতে চলেছো, ভবিষ্যতে দেবে, তারা অবশ্যই ভিডিওটা দেখে নাও। এই ভিডিও ডেসক্রিপশনে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো বা তোমরা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। আজকের ভিডিওতে আমাদের মূল আলোচনা যে বিষয়গুলো সেটা হচ্ছে তোমাদের জন্য বেশ কিছু টিপস দেব এই পরীক্ষার জন্য, কিভাবে পড়বে এবং দু হাজার চব্বিশে কী ধরনের প্রশ্ন আসছে বা পরবর্তীকালে প্রশ্নের ট্রেন্ড কেমন হতে পারে আর তোমাদের চব্বিশের কাট অফ কেমন হতে পারে, এই ইম্পর্টেন্ট কথাগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কাজে ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা ভাবছো আমাদের অনলাইন কোচিংয়ে যুক্ত হবে আমাদের রিমোট সেন্সিংয়ের জন্য দু হাজার পঁচিশে, তাদের জন্য কি আপডেট রয়েছে সেটাও জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। প্রথম যে কথাটা বলবো তোমাদের জন্য টিপস, অর্থাৎ দু হাজার চব্বিশে যে পরীক্ষা হয়ে গেল, যেহেতু দু বছর পরীক্ষা হয়নি, আগের যে প্রশ্নের প্যাটার্ন বা ট্রেন্ড ছিল একটু পরিবর্তন হয়েছে। কাজেই তোমাদের জন্য প্রথম টিপস যেটা বলবো, তোমরা সেই অনুযায়ী পড়াশোনা করো। একই সঙ্গে তোমরা গ্র্যাজুয়েশনের সিলেবাস যেভাবে পড়ছো সেইভাবে ভালো করে পড়াশোনা করো, কারণ এখান থেকেই তো প্রশ্ন আসবে। কাজেই এই জায়গাগুলো তোমাদেরকে ভালো করে ক্লিয়ার করতে হবে, প্রত্যেকটা কনসেপ্ট ভালো করে বুঝতে হবে, যাতে তুমি ভবিষ্যতে রিমোট সেন্সিং পরীক্ষায় বসার জন্য তৈরি থাকো। তৈরিটা কিন্তু ফার্স্ট সেমিস্টার থেকেই শুরু হয়ে যাচ্ছে, সেইভাবেই তোমাদেরকে পড়তে হবে। আচ্ছা, কিভাবে পড়বে? দেখো, পড়ার মাধ্যমটা বিশেষ করে তোমরা তো যেরকম গ্র্যাজুয়েশনে পড়ছো সেটা তো পড়ছোই, কিন্তু রিমোট সেন্সিং পরীক্ষার জন্য স্পেশালভাবে পড়তে হবে কিন্তু যখন তোমাদের এই পেপারটা পড়াশোনা করছো, বিশেষ করে রিমোট সেন্সিং পেপার গ্র্যাজুয়েশনে, সেটা সিবিসিএস সিস্টেমের সিলেবাস হোক বা এনইপি হোক, তোমাদের দুটো সিলেবাসেই কিন্তু রিমোট সেন্সিং পেপারটা থাকবেই। বিশেষ করে সিবিএস সিবিসিএস সিস্টেমে ফিফথ সেমিস্টারে আছে, কিন্তু যারা এনইপিতে পড়ছো তাদের কিন্তু যে কোনো একটা সেমিস্টারে কিন্তু এই রিমোট সেন্সিং সিলেবাসটা দিচ্ছে। কাজে সেটাকে খুব গুরুত্বপূর্ণভাবে পড়তে হবে, যাতে তোমার আরও কনসেপ্টটা ভালো ক্লিয়ার হয়, কারণ যেভাবে প্রশ্ন আসছে সেটা কিন্তু তোমার কনসেপ্ট ক্লিয়ার করা প্রয়োজন। কাজেই যখন রিমোট সেন্সিং পেপারটা তুমি পাচ্ছ সেটা ভালোভাবে পড়তে পারো, ভালোভাবে পড়ো, তাহলে অনেক কিছু ভালো বুঝতে পারবে, অনেক কিছু জানতেও পারবে এবং ভবিষ্যতের জন্য অনেক সুবিধা হবে, কারণ এই পেপারটার দিকে খেয়াল রাখতে হবে।
দু হাজার চব্বিশে যে প্রশ্ন এসছে তার ধরন কেমন? দেখো, আগের যে কনসেপ্ট ছিল সেই কনসেপ্ট থেকে একটু না একটু পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা কি বলি, বিশেষ করে আগে কি ছিল বলতো? আগে ছিল বেশিরভাগটা আসছো আসতো তোমার রিমোট সেন্সিং, তার সঙ্গে ভূগোল, তার সঙ্গে কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন আসতো, তার সঙ্গে হয়তো কোনো কোনো নাম্বার সিরিজ একটা কি দুটো দিয়ে দিত। কিন্তু এবছর প্রশ্নের ধরনটা চেঞ্জ হয়েছে। আমি এটা বলছি না যে পরের বছর এই সেম টু সেম থাকবে, কিন্তু যেহেতু এই বছর প্রশ্নের ধরন এরকম হয়েছে, পরের বছরে আমরা ধরতে পারি প্রায় একই ধরনের হবে। এবছর দেখতে পাচ্ছি রিমোট সেন্সিং যে তোমাদের পেপারটা রয়েছে রিমোট সেন্সিং, সেখান থেকে অ্যাপ্রক্স প্রশ্ন চলে এসেছে এইটটি ফাইভ পার্সেন্ট প্রশ্নই চলে এসেছে রিমোট সেন্সিং থেকে। জিওগ্রাফি থেকে এসছে অ্যাপ্রক্স টেন পার্সেন্ট, ঠিক আছে, এটা বরঞ্চ আরো বেশি কম হতে পারে একটু, ঠিক আছে। এবং বাকি কম্পিউটার বলো বা তোমার আদার থেকে, ঠিক আছে, কম্পিউটার বা আদার এইসব থেকে অ্যাপ্রক্স ফাইভ পার্সেন্ট, তাও এটা বেশি বলে দিলাম, কমও এসছে, কারণ দু একটা প্রশ্ন শুধুমাত্র এসছে এই কম্পিউটার রিলেটেড, পুরোপুরি কম্পিউটার থেকে আসেনি। আগে যেমন র্যাম ট্যাম এসব থেকে প্রশ্ন দিত, এখন কিন্তু ওটা থেকে বেরিয়ে এসে সেই জায়গাটা ঢুকিয়ে দিয়েছে কিন্তু রিমোট সেন্সিংয়ে। এবং রিমোট সেন্সিংয়ের খুঁটিনাটি তথ্য কিন্তু তোমাদেরকে জানতে হবে, এখান থেকেই প্রশ্ন বেশি আসছে। কাজেই আমাদেরকে দেখতে হবে যে রিমোট সেন্সিংটা ভালো করে পড়লে যে কোনো ছাত্র অনায়াসে ভালো করে পাস করে যাবে। এবং টেন পার্সেন্ট যে জিওগ্রাফি আসছে এটা কিন্তু বেশি কম হতে পারে ভবিষ্যতে। দু হাজার পঁচিশ সালের জন্য যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এটাও বেশি কম আসতে পারে। সঙ্গে কম্পিউটারটাও পড়ে রাখতে হবে, কারণ যদি বাই চান্স প্রশ্ন চলে আসে দিতেও পারে, তাই কোনো গ্যারেন্টি নেই, দিলেও দিতে পারে, সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এটা গেল আলোচনার বিষয়। এস আসছি কাট অফ কত হতে পারে। দেখো, যে পরিমাণ প্রশ্নের ধরন আমি দেখতে পেলাম যে মিনিমাম কাট অফ নামতে পারে আমার ধারণা অ্যাপ্রক্স সেভেন্টি, সত্তর নাম্বার, অর্থাৎ পঁয়ত্রিশটা প্রশ্ন যারা ঠিক করে এসছো পুরোপুরি, কোনো নেগেটিভ মার্কিং ভুল হয়নি, মোটামুটি সত্য অ্যাপ্রক্স কাছাকাছি থাকতে পারে, মিনিমাম নামতে পারে। কত উঠতে পারে সেটা বলছি না, কারণ সেটা যে কোনো নাম্বার আসতে পারে, যারা ভালো পরীক্ষা দিয়েছো তারা বেশি নাম্বার পাবে অবশ্যই। মিক্স মিনিমাম সত্তর নাম্বার আশা করছি এর আশেপাশেই থাকতে পারে এর কাট অফ এবছরের জন্য। এবার দেখা যাক কেমন কি প্রশ্ন আসে। আরেকটা কথা বলে দিই, আমাদের যে অনলাইন কোচিং থেকে দু তিনটে প্রশ্ন তো হুবহু কমন এসছে, দু তিনটে প্রশ্ন হুবহু কমন এসছে, তার মধ্যে একটা প্রশ্নের উত্তর আমি ভুলবশত যে আগে দিয়েছি সেটাতে ভুলবশত অন্য জায়গায় ক্লিক করে ভুল বলে ফেলেছি, তার সংশোধন আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, ওটা দেখে নিও। আর একটা প্রশ্ন কনফিউশন তোমাদের ছিল যে জিপিএসে যা রিসিভাররা কোন ক্লক ইউজ করে। দেখো, জিপিএসে রিসিভাররা দু ধরনের ক্লক ইউজ করে, একটা অ্যাটমিক একটা কোয়ার্টাজ, দুটো ক্লকই উত্তর হতে পারে। তো অ্যাটমিক কোয়ার্টাজ দুটোই তোমাদের সঠিক উত্তর হওয়া উচিত, কারণ আমি সেই রিলেটেড জায়গাটা আমি কনসেপ্টটাও ক্লিয়ার করে দিয়েছি আমাদের ক্লাসে। অ্যাটমিক কোয়ার্টার দুটো ক্লকই সঠিক উত্তর, যে যেটা করবে আশা করছি সঠিক উত্তর দেওয়া উচিত।
তো এই গেল পুরো প্রশ্ন, তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের দু হাজার পঁচিশের যে কোচিং, সেই কোচিং কিন্তু শুরু হবে, তার আপডেট আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, তোমরা চ্যানেলকে ফলো করে রাখো। এবং সঙ্গে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেগুলো কিন্তু জয়েন থাকো, তাহলে বুঝতে পারবে। বা তোমাদের যে আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে, অনেক বড় মেম্বার, যেখানে প্রায় সিক্স কে পূর্ণ হতে চলছে, সেই গ্রুপে তোমরা জয়েন থাকো, সেখানে আপডেট দেওয়া হবে, কোন সময় শুরু হচ্ছে সেটাও ডিটেলসে বলে দেবো। কারণ যেহেতু এবছর থেকে এন্ট্রান্স পরীক্ষা শুরু হচ্ছে, তার মানে আমাদেরকে আরও উঠে পড়ে লাগতে হবে, একদম নিখুঁতভাবে পড়াবো যাতে কোনো প্রশ্নই তোমাদের আনকমন না আসে, সেইভাবে শুরু করতে হবে। কারণ এবছর টাইমটা খুবই কম পেয়েছি, তাতেও আমার যে মক টেস্ট আমি নিয়েছি সেখান থেকে প্রশ্ন হুবহু কমন, প্রশ্ন হুবহু কমন, এবং শুধু কমন বললেই বলবো না, প্রশ্নের সঙ্গে সঙ্গে অপশনও হুবহু কমন এসছে। কাজে বুঝতে পেরেছো, আমি চেষ্টা করছি তোমাদেরকে সেই পরিমাণ দেওয়ার। আমি পাশে স্ক্রিনশট অ্যাড করে দিলাম, অনেকে হয়তো বলবে দাদা তুমি মিথ্যা বলছো, আমি পাশে স্ক্রিনশট অ্যাড করে দিলাম যে আমি রিমোট সেন্সিং যে মক টেস্ট নিয়েছি তার প্রশ্ন কমনের ব্যাপারটা আমি স্ক্রিনশট অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও, ঠিক আছে। আর এই যে কনফিউশন ব্যাপারটা ছিল সেটা তোমাকে ক্লিয়ার করে দিলাম। ইউটিউবে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম রিমোট সেন্সিংয়ের যে ভিডিও, সেটাতে একটা প্রশ্ন উত্তর ভুল বলেছিলাম, যেটা কমন এসেছিল, সেটা কিন্তু সঠিক উত্তরটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, তাই একবার করে দেখে নিও। আর তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।